Viral viral viral. আজকের এই ভিডিওটা হচ্ছে ভাইরাল হওয়ার জন্য। কিভাবে ভাঙ্গা পা নিয়ে গরু পালন করতে হয় এটা দেখার জন্য হলে আজকের ভিডিওটা জুড়ে আপনারা থাকুন। আমি কিন্তু থেমে নাই ভিউয়ার্স, গরু কিনতে যেয়ে পা ভাঙ্গে যাচ্ছি, সে ভাঙ্গা পা নিয়েই আবার গরু পালতেছি। বাংলা কথা, পা ভাঙ্গে চুরমার হয়ে যায়, গরু পালাবা তো বাদ দেওয়াই যাবে না। যত হচ্ছে ক্ষয়ক্ষতি হতে থাক, সমস্যা নাই, ক্ষতি হবে, ক্ষতি পুষিয়েও নেওয়া যাবে ইনশাআল্লাহ। আমার একটাই কথা, আজকের ভিডিওটা যেন ভাইরাল হয়ে যায়। ভতে ভাইরাল, ভতে ভাইরাল, ভদে কত হয় ধরে নেন, যেটাই হোক সেটাই হোক, আমার কথা হচ্ছে আজকের এই ভিডিওটা যেন অন্তত পক্ষে এক কোটি ভিউ হয়। এক কোটি ভিউ হলে কি হবে, আমার পাওয়ার ব্যান্ডটা মনে করেন যে সবাই দেখে নিবি, আর বোঝা যাবে যে আসল কথা ভাইরাল হওয়ার জন্য মানুষ কত কি করে। সেটি না হয় আমি পাটা ভাঙ্গে যাচ্ছি গরুর কামে। দেখেন ভিউয়ার্স, মুগরি মরতে মরতে এখন মাত্র কটা মুরগি হয়ে গেছে। মুগরি ছিল মেলাগুলো, তারই মধ্যে তিনটা মুগরি আমার শেষ হয়ে গেছে। এখন যে কটা দেখিচ্ছেন এই কটা মুগরি যদি বাঁচা থাকে, ডিম ডুম তো দিচ্ছে, তো মুগরিগুলো বসে দেবো, আল্লাহ যদি এর থেকে বরকত দেয় দিল, না হলে কিছু করার থাকলো না। কথা বোঝেননি ভিউয়ার্স? তারই মধ্যে আবার বাড়িতে একটা পালিত বিলাই খুব শয়তানি শুরু করে দিছে। বাড়ির মুগরির মনে করেন কবুতরের বাচ্চাকে ধরে ধরে খাচ্ছে, আরো ক্ষয়ক্ষতি করছে। তাহলে এখন কন ভিউয়ার্স, আমি কি কর্ম এখন? আবার কুত্তাও মনে করেন যে বাড়ির কবুতরের বাচ্চাকে ধরে আর খায়। এ সব কিছু মিলে খুব কষ্টের মধ্যে আছে, খুব দুঃখের মধ্যে আছি। এলে দুঃখ কষ্টের কথা আমি আপনাকে কেমনে কই সেটা কন। তার মধ্যে আমার বাড়ি হলো বগুড়া কলোনি, বগুড়ার মধ্যে আমার বাড়ি। তো বগুড়ার মানুষের দুঃখ কষ্ট একটু বেশি হয়। আমাদের বগুড়া শহরের একটা নীতি জানেন কি, বগুড়া শহরে মনে করেন যে আপনি যদি বগুড়ার স্থানীয় একটা পোলা হয়ে থাকেন, আপনি নিজের টাকা দিয়ে আপনি একটা পাঁচতলা বিল্ডিং করতে পারবেন না, করলেও তাহলে আপনি একটা ভাগ্যবান পুরুষের মধ্যে একজন। কিন্তু হ, বাইরের থেকে লোকজনেরা এসে মনে করেন যে বগুড়া শহরে পাঁচতলা দশতলা বিল্ডিং করে ফেলাচ্ছে। আমার বাড়ির আশেপাশে যতগুলো বিল্ডিং আমি দেখি, মোটামুটি সব কটা বিল্ডিংই মনে করেন যে বাইরের মানুষেরা এসে এসে করছে, অথচ পাড়ার মানুষেরা বেঁচে দিয়ে চলে গেছে গ্রামের দিকে। এটা হচ্ছে সত্যি একটা কথা বললাম। যেমন দেখেন আমার বাড়ির যে আগনাটা এত সুন্দর একটা আগনা পড়ে আছে, জায়গাটাতে পড়ে আছে, এই জায়গাটার উপর যদি একটা বাড়ি করে পারলাম নি, তাহলে কিন্তু আজ ভাড়া দিয়ে কিন্তু বসে থেকে কিন্তু খাবার পারলাম নি, তাহলে কিন্তু আমার এই দোকানদারিও করে খাওয়া লাগলো না নি, এলে মুগরি গরুও পালা লাগলো না নি। তাহলে বোঝেন ভিউয়ার্স, এলে দুঃখ কষ্ট কেমনে মানে নিবান যায়। আমার কষ্টগুলা তো মনে করেন যে আমি আপনাদের মধ্যে শেয়ার করে থাকি কম বেশি। এই মুগরির পাল আমার শখ ছিল, আমার এটি প্রায় পঞ্চাশ ষাটটা মুরগি ঘুরে বেড়াবি, খাবি দেবি, আমি একজন লাভবান মুরগি খামারি হয়ে যাব গরুর পাশাপাশি। কিন্তু আমি যে পরিমাণে লসগুলো খাচ্ছি, আমি আজকে তো ভাবছিলাম যে আমি সব কয়টা মুরগি বেচে দিব, কিন্তু যাই হোক বন্ধু আসতে দেরি করছিল দেখে মুরগিগুলো রাগ করে ছাড়া দিছি। এখন কথা হচ্ছে আল্লাহ আল্লাহ করে যদি আর যদি মরা না মরাটা যদি বাদ হয়ে যায়, তো দেখিচ্ছি না এখানে মোটামুটি হাত দিয়ে গোনা এগারোর পিসের মতন ডেকি আছে আর একটাই মোরগ আছে। তো এই কটা মুগরি যদি আল্লাহর রহমতে ডিম নিয়ে বসে, বাচ্চা ফোলানোর জন্য যদি বসে, তাহলে এই কটা যে কটা বাচ্চা উঠবি আল্লাহর রহমতে বাচ্চা দিয়েই আমার মনে করেন যে একটা পাল তৈরি হয়ে যাবে। এটাই হচ্ছে আমার এখন মোটামুটি ছোটোখাটো একটা স্বপ্ন। এখন স্বপ্ন পূরণের দায়িত্ব কার? উপর আল্লাহর। কিন্তু শর্ত কথা হচ্ছে এটা একটা বাস্তব সত্যি কথা, আমি মুসলমানের বাচ্চা হয়ে করছি, আমি কিন্তু জুম্মার নামাজটাও কিন্তু পড়ি না বিগত কয়েক সপ্তাহ যাবৎ, আবার এমনি নামাজও পড়ি না, আরও বিভিন্ন আমি দোষে দোষী হয়ে গেছি। এই কারণে হয়তো আমার পাওয়াটা আজ ভেঙে আমি পড়ে আছি। তাই আমি নিয়ত লিছি যে সুস্থ হওয়ার পর থেকে আমি ইনশাল্লাহ আবার নামাজ পড়া শুরু করে দিব। কারণ নামাজ না পড়ার কারণে হয়তো আমার আমার এরকম ক্ষয়ক্ষতিগুলো হচ্ছে। তাই আর কি আবার হাজিরা দেওয়া উচিত, হাজিরা দিতে হবে ইনশাআল্লাহ। কথাটা আমি বলার জন্যই বলছি, না হলে কিন্তু বলতাম না। বলতে পারেন যে অন্যান্য ধর্মের মানুষের এত আয় উন্নতি হয় কেন? ভাই ওরা তারা তাদের হিসাব তাদের কাছে থাকে, আমার কথা আমি যেটা করলাম সেটাই। কিন্তু মুগরিগুলা লিয়ে খুব আফসোস। মনে করেন যে আমি কলোনি বাজারের থেকে মুগরি কিনে নিয়ে এসেছিলাম ওই পাঁচশো টাকা কেজি দরে, ধরে নেন একটা বুড়ানি কিনতে আমার চারশো টাকার মতন পড়ে যাচ্ছিলো, চারশো সাড়ে চারশো করে পড়ে যাচ্ছিলো। তা আবার সেটা বুড়ানি ভরা পেটে থেকে চলে, মানে পেট ভর্তি খাওয়া সে অবস্থায় মেপে দিচ্ছিলো আর কি লস। তাতেও কোনো আক্ষেপ নাই যে যা দিয়ে কিনছি কিনছি, এখন পেলে বসে আর কি, বোঝেননি? এটাই হচ্ছে কথা। আপনারা দোয়া করবেন যেন আর মুরগি টুরগি যাতে না মরে, যা যা মরছে যা মরছে, এখন যে কটা আছে সে কটা বাঁচে থাকুক, বাচ্চা কাচ্চা দিক, এটাই হলো স্বপ্ন। আর গরু তো পালিচ্ছি এখন, গরু একটা গরুর ভিডিও কত দেখবেন? একটা গরুর ভিডিও দিতে দিতে হয়তো বা আপনারা বোরিং হয়ে গেছেন, কারণ আগে তাও তিনটা গরু ছিল, তাও আপনারা দেখেছিলেন মোটামুটি তিন গরুর ভিডিও দেখে হয়তো বা মন টন ভালো হচ্ছিল। কিন্তু এখন একটাই গরু দেখেন ভিউয়ার্স, এই একটা গরুর ভিডিও আপনারা কতই দেখবেন কন, আপনারাই কন। আপনি কেউ তার মনে একটা ইয়া আছে, চিন্তা ধারণা আছে। তবে হ, যারা গরু পাগল তারা মাঝে মাঝে একটাই ভিডিও দেখে। হয়তো আমার আমার সাবস্ক্রাইবার হয়েছে এখন উনিশশো, উনিশশো সাবস্ক্রাইবারের মধ্যে হয়তো দুই একজন আছে যার যে মানে যারা সত্যিকার অর্থে মানে আমার আমার পাগল টাইপের কথাবার্তাই মনোযোগ সহকারে শোনে। আমার এক গরুর ভিডিও হয়তো বা প্রতিদিন দেখে, হয়তো দুই একজন আছে এরকম পাগল মানে সাবস্ক্রাইবার যারা আর কি দেখে আর কি। এই গরুটা কিন্তু গত বছর কোরবানি ঈদে এই অবস্থাতে মানে এরকম ফ্রেমে অবস্থায় দেড় লক্ষ টাকা দিয়ে বিক্রি হয়েছে গত বছর। তো এখন আমার হাতে সময় আছে আরো চারটা মাস। তো চারটা মাস যদি আমি মনোযোগ সহকারে যদি গরু পালন করি তাহলে হয়তো এখান থেকে দুই এক টাকা কামাই করা যাবে। কিন্তু আমার এটাই দুঃখ, গরু খামি করেছি বসে থেকে মত, কিন্তু গরু কমা দাঁড়ায় থাকে মতে। গরু খামি বোঝাতেই পারলাম না গরু কেন দাঁড়ায় থাকে মধ্যে, যে এটি বসে থেকে মতা উচিত। গরু খামি কই বস থেকে হাগে, গরু কমা দাঁড়ায় থাকে হাগে। গরু খামি কই ক, ওই কয় হাম্বা। গরু খামি কই খ ক, ওই কয় হাম্বা। আবার এ বি সি ডি যদি কয় তাও কয় হাম্বা হাম্বা। তাহলে এখন কন এগুলো সহ্য হয়? আমি গরু শিক্ষিত বানানোর জন্য কত পরিশ্রম করেছি, কিন্তু গরু তো শিক্ষিত হচ্ছে না।
গরুক যদি খাবার টাবার দেবার যায় তাহলে মানে ফোঁস ফোঁস করে, খাবার না দিলে হাম্বা হাম্বা করে, মানে গরুর এলে অত্যাচারে আমি নিজেই পাগল হয়ে যাচ্ছি। এমনি আপনারা আমার কোন পাগলা ইউটিউব, আর তারপরও যেটাই হোক আমি তো সত্যি কথা এনে বেশি কই, মিশা কথা এটাই যে আসল কথা যখন আমি যেটা করলাম সেটা হচ্ছে মিশা কথা, সেটা আমি এখন করে দিলাম যে আমি আসলে সত্যি কথা করছি। দেখেন ভিউয়ার্স, গরু কেমনে কেমনে গাও চাটিচ্ছে, তো এটা হলো গরুর একটা স্বভাব চরিত্র। আমরা হাত দিয়ে গা চুলকাই, গরু মুখ জিভে দিয়ে গা চুলকায়। গরুর সাথে কোনোদিন মানুষের তুলনায় হয় না, বোঝেননি ভিউয়ার্স? এখন গরু গরু পালনের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করবেন, গরুর গোবর হয় সাধারণত তিন কালারের। এটা হচ্ছে ঢ্যার ঢেরা, যেটা হলো হলুদ রঙের, আর এটা হচ্ছে কালো কিসকিসে, ওটা হচ্ছে কষা পায়খানা গরু গেরে হয়, আর এটা হচ্ছে সাধারণ মানে মিডিয়াম হলুদ, ওটা হচ্ছে সলিড পায়খানা। এই তিন ধরনের হাগা গরু হাগে থাকে। তো এখন হাগার কথা বাদ দিয়ে আবার গরুও কিন্তু পাত মারে মাঝে মধ্যে, ভড়াম ভড়াম করে পাত মারে, তবে সচরাচর সব গরু পাত মারে না, যারা গরু পালেন তারাই জানেন। কথাটা আমি এই জন্যই করছি, যারা আবার এনা বেশি পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ খালি মানে ছিট ছিট করে যে খাসটে গন্ধ, তারা জানি দয়া করে জানি গরু ছাগল জানি পালবে আসেন না। এরা দেখতে তো ততটা সুন্দর না, এদের গন্ধ ততটাই কঠিন। তাই হয়তো কেউ এলে গরু বকরি মানে মানে শখ করে পালবার আসেন না, যার আসল কথা এলে যে ঘৃণা পিত লাগে না তাই এলে পালেন। মনে করা লাগবে যে এ যদি পেশাব পায়খানা করে এমনও সময় হতে পারে যে আপনার গায়ে আসে ভরলো বা আপনার নিজে হাতে সেটা পরিষ্কার করা লাগলো। ধরে নেন আপনার কোদালটা কোনো কারণে নষ্ট হয়ে গেছে কিংবা চুরি হয়ে গেছে, সেই মুহূর্তে আপনার গোয়ালে এখন তো গোবর আছে, আপনার এমনও হতে পারে যে আপনার নিজে হাতে সে হাত দিয়ে সেই গোবরটা তুলে ফেলে দেওয়া লাগতে পারে, বলা তো যায় না, এরকম তো সিচুয়েশন আসতে পারে। আর দুই চারটা গরু পালনের জন্য তো অবশ্যই আপনি কামলা ইউজ করতে পারবেন না। কামলা ইউজ করা মানে বাস খালেন, মাস গেলে দশ হাজার টাকা মনে করেন যে বেতন দিতে হবে, এত করে আপনার লাভ চার পয়সাও হবে না, একদম ফুলফিল লস প্রজেক্ট। আর আল্লাহর রহমতে আমার গরুটা মোটামুটি ফ্যাটেনিং এর পর্যায়ে চলে গেছে। দশ পনেরো দিন ধরে পালতেছি, দশ পনেরো দিনে তো না হলেও এক পোয়া মাংস শরীরে লাগছে। আমার তো এটা ব্রাহ্মা গরু না যে মনে করেন যে দিনে সাতশো গ্রাম করে ওজন বাড়বে, এটা হচ্ছে সাহিওয়াল জাতের গরু, লাভি কম্বল আছে, যা শিংও আছে মাশাআল্লাহ, চুটও আছে, কালারও আছে। খালি খাবারের রুচিটা মাঝখানে কম ছিল নতুন নতুন অবস্থায়, কিন্তু এখন আল্লাহর রহমতে খাবার রুচিটা বৃদ্ধি পাইছে। কারণ দাঁতটা মনে করেন যে উঠছিল না, সেই দাঁতটা মনে করেন যে উঠে গেছে, দাঁতের বেদনাটাও কমে গেছে। আর গরুর নীতি দেখছি যে আর যখন খিদা লাগে তখনই এমনি ডাকাডাকি শুরু করে, তখনই আমরা খাবার দেই, অ টাইমে দেই না। একটা নতুন একটা শিডিউল করছি, সকালে খাবার দেই এবং বিকেলে খাবার দেই, দুই বেলা দানাদার খায় এবং দুপুরবেলা সারাদিন মনে করেন যে খ্যার চাবায়, খ্যারা খ্যারের সাথে পানিও দেওয়া থাকে, পানি জাতীয় খ্যারটাই খায়, এতে করে পানির চাহিদাটা মিটে যায় এবং সেই খ্যারটা খেলে শরীরে কিন্তু হয়তো বা কোনো একটা কাজে গুণগত লাগে যায়। এবং আমি খুব তাড়াতাড়ি কৃমি ওষুধ খাওয়াবো। কৃমি ওষুধ খাওয়ানোর নিয়মটা আমি আজকে বলতেছি, এখনই বলতেছি। সকাল ভোরবেলা ঘুম থেকে উঠবেন, উঠে গরুর, আমার যেহেতু এই গরুর বডি ওয়েট হিসাবে আমি তিনটা কৃমি ট্যাবলেট গুঁড়া করব, করে চিনি নিব, বয়াম থেকে এক চা চামচ কিংবা দুই চা চামচ চিনি নিব এবং আটা কিংবা ময়দা যে কোনো একটা নিব। নিয়ে তিনটা জিনিস মিশ্রণ করে, আটা যেহেতু আটা জিনিস যেটার সাথে একটু পানি দিব, তাহলে কি হলো, আটাটা কি সুন্দর মানে গোলে বলের মতন করে নেব, নিয়ে গরুকে হাঁ করে খাইয়ে দিব। এত করে কি হচ্ছে, গরুরা গরুর মনে করেন যে ক্লিয়ার পারে কৃমি মরে সাফ হয়ে যাবে। বলতে পারেন যে ভাই তাহলে চিনি কেন দিলেন, আবার আটা কেন দিলেন? ভাই চিনি এই জন্য দিব, চিনি দিলে কি হবে, কৃমিদের প্রিয় খাবার হচ্ছে চিনি। তো এখন চিনি সহকারে যদি দিয়ে দিই যদি ট্যাবলেটটা, তাহলে কি হবে বুঝতে পারতেছে না, একদম ক্লিয়ার হয়ে যাবে, গরুর পেটের মধ্যে কৃমি মনে করেন সব তুষ হয়ে যাবে। এটাই হচ্ছে কথা। যাই হোক ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই করলাম। কালকে আবার আরেকটা ভিডিও পোস্ট করব। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।